আপনি কি এখানকার?
হ্যাঁ ভাই এখানকার দেখেন না, ডিসপ্লে করা আছে দেখেন।
সেকা খাওয়া কালারটা আছে না, এটা একটু দেখান ভাই।
আরে সেকা খা কালার রে, দেখেন ভাই অনেক সুন্দর।
না না ভাই, ভালো লাগে না সেকা কালার, ভালো লাগে না ভাই, রেখে দেন।
দেখেন এখানে আরো অনেক কালার আছে, দেখেন কোনটা লাগবে।
এই যে পরকীয়া কালারটা আছে না, এটা এটা না পরকীয়া কালার চিনেন না?
আরে এটা তো,
ওই যে পরকীয়া কালারটা একটু দেখান। হ্যাঁ এই পরকীয়া কালারটা একটু দেখান।
আরে ভাই আপনি পরকীয়া কালারটা এত সুন্দর করে কিভাবে চিনলেন? হ্যাঁ
হুম হ্যাঁ,
হ্যাঁ
এটা এটা তো ভাই অনেক সুন্দর একটা ড্রেস। আপনাদের কি ফেসিয়াল টেক্সটাইল না?
হ্যাঁ হ্যাঁ ফেসি না, আরে ভাই ফয়সাল টেক্সটাইল।
ও ও ফয়সাল না, ফয়সাল টেক্সটাইল, হ্যাঁ ঠিক আছে।
আপনি পড়ালেখা কি জানেন না নাকি?
তো এটা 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 জামাটা ভাই অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক ভালো লাগছে।
পরকীয়া কালার,
পরকীয়া পরকীয়া কালারটা সুন্দর, ঠিক আছে।
জি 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 নিতে পারেন,
এটা এটা কত পড়বে ভাই?
দাম বেশি রাখবো না, আপনার আগে পছন্দ হয়েছে কিনা আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বলেন প্রাইস বলেন কত?
বেশি না, পাঁচ হাজার টাকা আপনার জন্য, মাত্র পাঁচ হাজার।
ও আচ্ছা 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 ভাই, ঘটনা হচ্ছে কি, আমি আপনাকে খোলামেলা বলি, আমার বাবা আছে না, বাবা বলছে দুই হাজার তিরিশ সালে আমার বিয়ে করাইবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এই জন্য আমি আজকে একটু মার্কেটে আসছি, যে বিয়ে তো করবো, বেশি বছর তার নাই, পাঁচটা বছর কি একটু রাইখা দেওয়া যায় না জামাটা?
হ্যাঁ হ্যাঁ ফাইজলামি করতে আছেন মিয়া, এনে জামা নিতে আইসেন আপনি?
না না ভাই, আমি জামা নিব ভাই, পাঁচ বছর ভাই, ভাই
আরে রাখেন মিয়া, রাখেন। আরে আমারে আমার দোকানদারি করতে দেন আপনি মিয়া এনে।
অনেক অনেক। এই যে মনে করেন যে পাঁচ বছর পরে যে বিশ্বকাপ খেলা শুরু হয়ে যাব, আমি আইসা নিয়ে যাবো।
ওইসে ভাই আপনি ড্রেস নিবেন না, আপনি শুধু আমার সময় নষ্ট করবেন।
আপনাদের দোকানের মালিক কোথায় ভাই? মালিক ভাই, একটা জামা ভাই পছন্দ করছে বুঝছেন, পাঁচটা বছর ভাই একটু জামাটা রাইখা দেন।
ভাই আপনার কথা শুনলাম, আপনি পাঁচ বছর পরে ড্রেস নেবেন। এই পাঁচ বছরের মধ্যে অনেক মেয়ের জন্ম হইব, আবার আমার এনে অনেক নতুন নতুন ড্রেসও আসবো। তো আপনি রাগ করারও কিছু নাই, অধৈর্য হওয়ারও কিছু নাই।
পাঁচ বছর বেশি নেই, দেখতে দেখতে যাইবো ভাই, পাঁচটা বছর একটু কষ্ট। অনেক সুন্দর জামা, পরকীয়া কালার তো এই কালার সচরাচর পাওয়া যায় না, খুব ভালো লাগছে কালারটা। একটু একটু রাইখা দেন ভাই জামাটা,
আপনার যখন প্রয়োজন তখন আইসেন।
পাঁচ বছর মাত্র, দরকার হয় আমি কিছু টাকা অ্যাডভান্স করে যাই।
পরকীয়া কালার তো সবচেয়ে হিট কালারই আঙ্গ পরকীয়া কালার, আর আমরা এটা সবচেয়ে গুরুত্ব দেই এই কালার, কারণ আঙ্গ ড্রেস পরলে সব পুরুষরা তাকায় থাকে। তো আপনার টেনশনের কিছু নাই, যখন দরকার তখন আইসেন, আপনি সেম সুন্দর এবং পরকীয়া ড্রেস পেয়ে যাবেন। ভাই রাগ করেন না।